এবং পরোক্ষ নির্দেশে আমার ভাই আবু সাইদের বুকে এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে বুকে গুলি করে হত্যা করা হয়েছে, তার ফাঁসির রায়ে আজকে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আবু সাইদের সহযোদ্ধারা আমরা খুশি এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশ সহ আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই রায়ের প্রতিক্রিয়ায় খুশিতে কিন্তু আজকে আমরা আনন্দ মিছিলের আয়োজন করেছি। এখানে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ হবে আবু সাইদের সহযোদ্ধাদের পক্ষ থেকে। দিল্লি থেকে ঢাকায় আন, দিল্লি থেকে ঢাকায় আন, দিল্লি থেকে ঢাকায় আন, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো।
জুলাই আগস্টে যে গণহত্যা দেশব্যাপী চালিয়েছে খুনি শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদের সদস্যরা, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যারাই আমার ভাই আবু সাইদ সহ সারা বাংলাদেশে যে সমস্ত হত্যাকাণ্ড চালিয়েছে, আজকে তাদের যে সেই ইন্ধনদাতা যে প্রধান খুনি শেখ হাসিনার তার যে ফাঁসির রায় হলো, এতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শহীদ আবু সাইদের শিক্ষার্থীরা আমরা উচ্ছ্বাসিত। আমরা চাই অনতিবিলম্বে তাকে দেশে ফিরিয়ে এনে এই রায় দ্রুত কার্যকর করা হোক, তবেই এই জুলাই আগস্টের গণহত্যাকারী যে গণহত্যার ফলে যে আমাদের ভাইরা যে শহীদ হয়েছেন তাদের শহীদের আত্মা প্রশান্তি।